কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব আঠাশ। ঘটোৎকচ কর্ত্তৃক অলম্বুষি বধ। পিতার মরণ দেখি অলম্বুষি বীর, সিংহনাদ করি আসে নির্ভয় শরীর। হস্তির উপরে বীর আরোহণ করি, নানা মায়া করে বীর হাতে ধনু ধরি। দেখিয়া ধাইল ঘটোৎকচ মহাবলে, গোদার প্রহার করে করিকুম্ভস্থলে। পৃথিবীতে দন্ত দিয়া পড়িল বারণ, লাফ দিয়া পলাইল রাক্ষস দুর্জন। পুনর্পি অলম্বুষি চড়ি দিব্য রথে, সংগ্রামের স্থলে আসে ধনুষ্বর হাতে। সন্ধান পুরিয়া বিন্ধে ঘটোৎকচ বীরে, সর্ব অঙ্গ রক্তবর্ণ হইল রুধিরে। তবে ঘটোৎকচ বীর ক্রোধে ভয়ঙ্কর, গদা ফেলি মারে তার রথের উপর। গোদার প্রহারে রথ চূর্ণ হয়ে গেল, লাফ দিয়া অলম্বুষি ভূমিতে পড়িল। ধনু অস্ত্র এড়ি তবে গদা নিল করে, গদা যুদ্ধ করে দোহে সংগ্রাম ভিতরে। মহাকোপে ডাক ছাড়ে করে মারমার, দোহে দোহাকারে করে গোদার প্রহার। মণ্ডলী করিয়া দোহে ফিরে চারিভিত, কোপে হুহুঙ্কার ছাড়ে অতি বিপরীত। তবে ঘটোৎকচ বীর মহামার কইল, অলম্বুষির সব্যাহস্তে গদা প্রহারিল। দারুণ প্রহারে হস্ত খণ্ড খণ্ড হইল, মর্মব্যথা পেয়ে বীর ভূমিতে পড়িল। লাফ দিয়া ধরে ঘটোৎকচ মহাবল, এক চরে ভাঙ্গিল তাহার বক্ষস্থল। মহাকায় রাক্ষস পড়িল ভূমিতলে, দেখিয়া হইল ভয় কৌরবের দলে। অলম্বুষি পড়িল দেখিল বিদ্যমান, ভয় কোন বীর আর নহে আগুয়ান। গদা হাতে করি ধায় ঘটোৎকচ বীর, গোদার প্রহারে সৈন্য করিল অস্থির।